আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ এবং মজার একটি টেকনিক শেয়ার করব। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে কোনো একটা সংখ্যা আট দ্বারা বিভাজ্য কিনা, মানে একটা সংখ্যা তোমার সামনে আসছে সেটা আট দ্বারা আমরা ভাগ করতে পারবো কিনা নিঃশেষে, সেটা চেক করতে হবে। দেখো এটা আমরা কত সহজে মানে সিম্পল ওয়েতে করতে পারি। যে আমি তাহলে হেডিংটা দিয়ে দিই প্রথমে, যে কোনো সংখ্যা কোনো সংখ্যা তোমার আট দ্বারা বিভাজ্য কিনা। আমরা কিন্তু ধারাবাহিকভাবে তোমাদেরকে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আজকে আট, যে আট দ্বারা এইসব সংখ্যা দ্বারা মানে কোন একটা সংখ্যা এগুলা দ্বারা বিভাজ্য কিনা সেটা কিন্তু আমি দেখাচ্ছি। তাহলে কোনো সংখ্যা আট দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আট দ্বারা বিভাজ্য কিনা সেটা দ্বারা আমরা কি বুঝি, যে আট দ্বারা বিভাজ্য কিনা সেটা দ্বারা বুঝি ওই সংখ্যাটাকে আমরা আট দ্বারা ভাগ করে মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য করতে পারি কিনা, অর্থাৎ ভাগশেষ থাকবে না এমন করতে পারি কিনা। ঠিক আছে, তাহলে দেখো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, তোমরা জানো আমাদের কিন্তু টোটাল অঙ্ক আছে দশটা। আমাদের টোটাল শূন্য থেকে নয় পর্যন্ত টোটাল আমাদের অঙ্ক আছে কয়টি, দশটি। এই দশটি অঙ্ক দিয়ে কিন্তু আমরা বিভিন্ন সংখ্যা বানাই, তাই না? এই দশটি অঙ্ক দিয়ে কিন্তু আমাদের যত সংখ্যা আছে পৃথিবীতে সব সংখ্যা বানাই আমরা অনলি এই দশটা অঙ্ক দিয়ে। এই যে শূন্য, তারপরে এক দুই তিন, তারপরে চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা অঙ্ক দিয়ে কিন্তু সকল সংখ্যাগুলো আমরা বানাই। এখন এই যে আট দ্বারা বিভাজ্য কিনা, এখন কোন কোন সংখ্যা তোমার আট দ্বারা বিভাজ্য সেটা আমরা কি জানি? দেখো আটের গুণিতক যেগুলা, আটের গুণিতক যেগুলা সেই সংখ্যাগুলা তোমার হচ্ছে আট দ্বারা বিভাজ্য। আটের গুণিতক যেগুলা সেগুলো হচ্ছে আট দ্বারা বিভাজ্য। আটের গুণিতক কোনগুলা বলো তো? এই যে আটকে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয়টা আটচল্লিশ, তারপরে সাত সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন, মানে এরকমভাবে তুমি আটের ঘরে যদি নামতা গুনো যেগুলো আসবে, যে আট ষোলো চব্বিশ বত্রিশ চল্লিশ আটচল্লিশ, তারপরে হচ্ছে তোমার ছাপ্পান্ন, এরপরে আসতো কত চৌষট্টি, তারপরে আসতো তোমার বাহাত্তর, তারপরে আসতো আশি। মানে জাস্ট আটের যে গুণিতকগুলা সেগুলো হচ্ছে তোমার আট দ্বারা বিভাজ্য। অর্থাৎ এই এই সংখ্যাগুলোকে আমরা আট দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য করতে পারবো। এখন আমাদের তো আর এই সংখ্যাগুলো থাকবে না, তাই না? আমাদের তো বড় বড় সংখ্যা থাকবে। তো সেই সংখ্যাগুলো আমাদের আট দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করতে চাই। তাহলে দেখো আমাদের মনে করো সামনে তোমার চার অঙ্ক, মানে এখান থেকে আমরা চারটা অঙ্ক নিয়ে একটা সংখ্যা বানাবো। ধরো সাপোজ মনে করো সংখ্যাটি হচ্ছে এরকম, একটু বড় সংখ্যাই নেই, নয় আট তোমার সাত আর হচ্ছে দুই, মানে আরেকটু ছোটো নেই, আরেকটু ছোটো নেই, বেশি বড় হয়ে গেছে। প্রথমে একটু ছোটো দিয়েই শুরু করি। দেখো আমরা প্রথমে ধরো এখানে আমরা নয় দিলাম, এখানে নয় দিলাম, আর এখানে আমরা দিলাম হচ্ছে এক, তারপরে দুই আর হচ্ছে তিন। তাহলে কত হইল? নয় হাজার একশো তেইশ, নয় হাজার একশো তেইশ। এখন এই সংখ্যাটা হচ্ছে আমাদের আট দ্বারা বিভাজ্য কিনা সেটা চেক করতে হবে। আমাদের এই সংখ্যাটা আট দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাদের চেক করতে হবে। তাহলে দেখো এর জন্য আমাদের কি করতে হবে, যে এই যে আমরা প্রথমে যে তিনটা অঙ্ক আছে না, এই তিনটা অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যা, দেখো তিনটা, প্রথম তিনটা মানে এখান থেকে এই বাম পাশের এই তিনটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত বলতো? একশো তেইশ।
একশো তেইশ। এখন তুমি চেক করবা যে একশো তেইশকে আমরা আট দ্বারা ভাগ করতে পারি কিনা নিঃশেষে। এই একশো তেইশকে যদি আমরা আট দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি তাহলে এই পুরো সংখ্যাটাই তোমার হচ্ছে আট দ্বারা বিভাজ্য হবে। এখন তোমার নয় হাজার একশো তেইশকে কিন্তু ভাগ করতে কিন্তু তোমার অনেক সময় লাগতো, কিন্তু আমরা কিন্তু এই একশো তেইশকে কিন্তু আট দ্বারা ভাগ করতে কিন্তু আমাদের বেশি সময় লাগবে না, তাই না? তাহলে ওটা ভাগ করে তুমি দেখবা যে আসলে এটাকে আট দ্বারা বিভাজ্য কিনা। তাহলে দেখো একশো তেইশকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে কত পাবো, যে আট অক্ষে আট, তাহলে বিয়োগ করলে চার, আর এখানে তুমি তিন নিয়ে আসলা, তাহলে পাঁচ আটা আমরা জানি চল্লিশ, তাহলে তো হাতে তিন থাকে। এই যে আমাদের ভাগশেষ কিন্তু তিন থাকছে, তার মানে কি আমরা একশো তেইশকে কিন্তু তোমার হচ্ছে আট দ্বারা বিভাজ্য করতে পারি নাই, তার মানে এই পুরো সংখ্যাটাও আমাদের আট দ্বারা বিভাজ্য হবে না, অর্থাৎ এটা আমাদের কাটা, অর্থাৎ আট দ্বারা বিভাজ্য নয়। বুঝতে পারছো ব্যাপারটা? আমরা আরও দু একটা এক্সাম্পল দিই, এরকম এক্সাম্পল দিয়ে আমরা দেখি যে বিষয়টা আমরা একটা ফুলফিল ক্লিয়ার করে ফেলি। তাহলে দেখো আমরা আরেকটা সংখ্যা নেই, মনে করো যে এখানে আমাদের আছে সেভেন, এখানে আছে মনে করো যে কত জিরো, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে ফাইভ, ঠিক আছে? অর্থাৎ কত সাত হাজার পঁচিশ। এই সাত হাজার পঁচিশ সংখ্যাটা আমাদের হচ্ছে আট দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করব। তাহলে এই জন্য আমরা কি করব, এই যে প্রথম তিনটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা দেখব সেটা আট দ্বারা বিভাজ্য কিনা। তাহলে দেখো প্রথম তিনটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশ কি আমাদের আট দ্বারা বিভাজ্য? দেখো আমাদের কিন্তু এখানে আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, অর্থাৎ এখানে কিন্তু তোমার হচ্ছে এই পঁচিশ সংখ্যাটা নাই, অর্থাৎ এই পঁচিশটাকে কিন্তু আমরা আট দ্বারা বিভাজ্য করতে পারবো না। তাহলে যেহেতু আমরা এই প্রথম তিনটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা এটা আট দ্বারা বিভাজ্য করতে পারি নাই, তার মানে এই ফুল সংখ্যাটা আমরা আট দ্বারা বিভাজ্য করতে পারবো না, তার মানে এটা আমাদের কাটা চলে যাবে, অর্থাৎ এটা আট দ্বারা বিভাজ্য নয়। আচ্ছা আমি আরও দু একটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বিষয়টা আরও বেশি তোমরা কনফিডেন্স পাবা এবং খুব সহজেই তোমরা করে ফেলতে পারবা। তাহলে দেখো এখানে ধরো আমি একটা সংখ্যা নিলাম নয়, এখানে একটা সংখ্যা নিলাম তোমার হচ্ছে আট, মানে আমি আট নয়, এখানে দিলাম হচ্ছে ধরো সাত, আর এখানে দিলাম তোমার হচ্ছে দুই, আচ্ছা হ্যাঁ দুই দিলাম, এখানে দিলাম তোমার হচ্ছে কত শূন্য। তাহলে আট হাজার উননব্বই হাজার সাতশো বিশ, উননব্বই হাজার সাতশো বিশ এই সংখ্যাটা আমাদের হচ্ছে আট দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করতে চাই। তাহলে দেখো আমরা কি করব, জাস্ট আমরা যে প্রথম যে সংখ্যা তিন সংখ্যা তিনটা অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যা সেই সংখ্যাটাকে দেখব যে আমরা আট দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি কিনা। তাহলে দেখো আমরা জাস্ট এখানে যে এটাকে আমরা ভাগ করে দেখব। দেখো আমাদের যদি কোনো শূন্য থাকে কোনো জায়গায়, তো এই শূন্যটা তুমি কাটা দিতে পারো, যে শূন্যটাকে তুমি পরে অ্যাড করবা, শূন্যটাকে আমি বাদ দিলাম। তাহলে দেখো এখানে হচ্ছে আমাদের আট, তাহলে আমি কিন্তু খুব সহজেই বাহাত্তরকে কিন্তু আট দ্বারা ভাগ করতে পারি, তাই না? তাহলে বাহাত্তরকে আট দ্বারা ভাগ করলে কিন্তু তোমার আসে তোমার নয়, কারণ আট নং বাহাত্তর আমরা জানি, তাহলে এখানে কিন্তু নয় আসে আর এখানে বাহাত্তর আসে, তার মানে কিন্তু শূন্য হয়ে যায়, বুঝতে পারছো? আর আমরা যেহেতু এখান থেকে শূন্য বাদ দিয়ে দিছি, তার মানে এখানে যদি শূন্য থাকতো তাহলে এখানে নব্বই হইতো, বুঝতে পারছো?
অর্থাৎ আমরা এখানে যদি আট দ্বারা সাতশো বিশকে ভাগ করি তাহলে আমাদের এখানে আসবে কত? নব্বই, আর ভাগশেষ কত থাকবে আমাদের? শূন্য। অর্থাৎ এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। অর্থাৎ আমাদের উননব্বই হাজার সাতশো বিশ এই সংখ্যাটা হচ্ছে তোমার আট দ্বারা বিভাজ্য। বিষয়টা ক্লিয়ার হচ্ছে না? আমি জাস্ট লাস্ট আরেকটা তোমাদেরকে এক্সাম্পল দেবো, তাহলে আমাদের মানে মনে হয় আমি বুঝাইতে পারছি ক্লিয়ারভাবে, তোমরাও খুব ভালো করে বুঝতে পারছো। তাহলে দেখো আমি আরও বড় সংখ্যা নেই, অনেক বড় সংখ্যা নেই। ধরো মনে করো এখানে সেভেন টু ওয়ান নাইন, ঠিক আছে, নাইনটা ভালো করে দেই যে নাইন। এরপর আমি ধরো সাপোজ এখানে দিলাম তোমার হচ্ছে শূন্য, এখানে দিলাম হচ্ছে চব্বিশ। দেখো এখানে আমাদের সংখ্যাটা কত? এখানে আমাদের সংখ্যাটা হচ্ছে তোমার বাহাত্তর লাখ উনিশ হাজার চব্বিশ, বাহাত্তর লাখ উনিশ হাজার চব্বিশ। এই সংখ্যাটা আমাদের আট দ্বারা বিভাজ্য কিনা, এটা যদি তুমি করতে পারো তাহলে তো তোমাকে যত বড় অঙ্কই দেই তুমি তো করতেই পারবা, তাই না? বড় যত বড় সংখ্যাই দেই সেটা তুমি খুব সহজেই করে ফেলতে পারবা। এটা তো অনেক বড় সংখ্যা নিছি। তাহলে দেখো এই সংখ্যাটাকে আমরা আট দ্বারা বিভাজ্য করতে পারবো কিনা। তাহলে এই জন্য আমরা কি করব, আমরা প্রথম তিন অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটা নিব। কত বলো তো? শূন্য দুই চার, তার মানে চব্বিশ। তাহলে চব্বিশ তো আট দ্বারা অনায়াসে বিভাজ্য। আমরা তো জানি যে চব্বিশের তিন নাম্বার গুণিতক হচ্ছে, সরি মানে আমাদের আটের তিন নাম্বার গুণিতক হচ্ছে চব্বিশ, তাই না? যেহেতু চব্বিশ হলো আটের গুণিতক, তাহলে অবশ্যই আমরা চব্বিশকে আট দ্বারা শেষে বিভাজ্য করতে পারবো। তার মানে এই তিনটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাকে আমরা তিন আট দ্বারা যেহেতু বিভাজ্য করতে পারতাছি, তাহলে এই পুরো সংখ্যাটাকেও আমরা আট দ্বারা বিভাজ্য করতে পারবো। তার মানে এই সংখ্যাটা হচ্ছে আট দ্বারা বিভাজ্য। তাহলে এরকম যদি তোমাদের কোনো কোনো সংখ্যা থাকে, তুমি প্রথম দুইটা তিনটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটা দেখবা যে তোমার যদি ছোট সংখ্যা হয় একশোর নিচে, তুমি তো দেখেই বুঝতে পারবা যে একশোর নিচে তোমার আটের গুণিতক কোনগুলো আছে। যদি এগুলো হয় তাহলে তোমার সেটা বিভাজ্য হবে। মানে আর যদি দেখো যে না, আমাদের তিন অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যা সেটাকে আমরা আট দ্বারা ভাগ করতে পারি নাই বা ভাগ করতে পারি না, তাহলে বুঝবা যে এই পুরা পুরা সংখ্যাটাই তোমার হচ্ছে আট দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? তো আমাদের ছোট সংখ্যা হলে আমরা সহজেই সাথে সাথে চিনে ফেলবো। আর যদি একটু বড় সংখ্যা হয়, আমাদের তিন অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যাগুলো আসবে সেগুলোকে একটু আট দ্বারা ভাগ করে দেখবা যে ভাগশেষ থাকে কিনা। যদি ভাগশেষ থাকে তাহলে আমাদের বিভাজ্য হবে না আট দ্বারা, আর যদি দেখি ভাগশেষ শূন্য তাহলে আমাদের আট দ্বারা বিভাজ্য। তো আশা করি বিষয়টা তোমরা খুব ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারছো। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।